উপস্থিতি এ পর্যায়ে গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম ভাই। বক্তব্য নিয়ে আসছেন সংগ্রামী ছাত্রনেতা মোহাম্মদ আমিনুল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লাল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন এ দেশের লাখো কোটি তাওহীদি জনতার আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আজকের এই জনসভায় বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার এবং অধস্তন শাখার বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ। সকলকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলেই জেনে থাকবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ উনিশশো তিরানব্বই সালের প্রতিষ্ঠাতার পর থেকেই আজ পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করে প্রত্যেকটা শাখায়, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানায় এবং কি অধিকাংশ ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে আমাদের কার্যক্রম এখনো চলছে। এবং আপনারা জেনে আনন্দিত হবেন, ফ্যাসিস্ট আন্দোলনের ফ্যাসিস্ট পতনের আন্দোলনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ অগ্রণী ভূমিকা পালন করেছে তাদের ব্যানার নিয়ে। আঠারোই জুলাই যখন সারা বাংলাদেশে এক নৈরপ্রশাসিক হত্যাযজ্ঞ চালিয়েছিল, ঠিক তখনও আমরা ছাত্র আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশ থেকে এর প্রতিবাদ জানিয়েছিলাম। এবং আপনারা জেনে থাকবেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার সর্বস্তরের ছাত্রদেরকে যখন গুলি করা হলো, তাদের উপর যখন হামলা করা হলো, তখনও ছাত্র আন্দোলন তাদের সাথে থেকেছে এবং শুধু সাথে থাকেইনি, আমরা সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি এবং আমাদের কয়েকজন ছাত্রনেতা মারাত্মকভাবে আহত হয়েছেন।
সেই আন্দোলনের সেই ছাত্রনেতা সকলেই আমরা অগ্রণী ভূমিকা পালন করেছি এবং আমরা সামনে দেশকে গড়ার জন্য যতটুকু মেধা, যতটুকু শ্রম দরকার আমরা সেটা করে যাবো ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে বলে দিতে চাই যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কোনো সন্ত্রাসবাদ, কোনো টেন্ডারবাজ, কোনো চাঁদাবাজ, কোনো ধর্ষকবাজ নয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটা ন্যায় নীতির সংগঠন এবং এই ন্যায় নীতির সংগঠনকে বুকে ধারণ করে আমরা ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই সংগঠনকে চালিয়ে নেবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।